তো ওই কালেকশনটা আমি নিয়ে এসেছি। কোন কালেকশনটা বলো তো? সেই যে দেখিয়েছিলাম, পরে ভিডিও করেছিলাম, ওই কালেকশনটা নিয়ে এসেছি আজকে তোমাদের জন্য আবার। বাট কালার অপশন অনেক এনেছি, জাস্ট দেখে নাও, একদম ওপেন বর্ডারের মধ্যে রয়েছে, বাট দামটা না অনেকটা রিজনেবল এনেছি তোমাদের জন্য। রয়েছে ডুয়াল টোনের মধ্যে ওপেন বর্ডার, যে স্লিভলেস বর্ডারটা দেখতে পাচ্ছ। অনেকেই দেখলাম কমেন্ট করে জানাচ্ছিলে দিদি স্লিভলেস বর্ডারের মধ্যে কিছু আনো, তাদের জন্য আজকে আমি মেনুতে এটা এনেছি। ওকে, পুরো শাড়িটা দেখে নেবে, একদমই তোমাদের স্লিভলেস বর্ডারের মধ্যে রয়েছে। খুব সুন্দর একটা ডিজাইন, প্লেন বডিতে, যেটাকে আমরা গালা বডি বলি, গালা ডিজাইনের মধ্যে তোমাদের রয়েছে একদম ওপেন বর্ডার, দুটো পাড়ই তোমাদের করাত পাড়ের মধ্যে যাচ্ছে। এন্ড পুরো আঁচলটা একদম একদম ডিফারেন্ট একটা শাড়ি। আগের দিন এটা আমি বটল গ্রিন কালার পরে ভিডিও করেছি, আজকে দেখালাম তোমাদের একদমই ওপেন করেই, কারণ এত সুন্দর শাড়িটা মানে কি বলবো, আমি ভেবেছিলাম আগের ভিডিওটা এবার ভিডিওটা পোস্ট করে দিই, তাই ভাবলাম না একদম নতুন ভাবেই করে দিই। নতুন নতুন কালার অপশন এসেছে, চলো কালার অপশন দেখে নাও, এক কালার রয়েছে। নেক্সট কালার তোমাদের জন্য যাচ্ছে একদমই ডুয়েল টোনের মধ্যে, রেয়ার কালার বলি এটাকে, কারণ এই কালারটা সচরাচর তুমি কোথাও দেখতে পাবে না। Just take a screenshot. ফুল বডিতে তোমাদের এইরকমই কালারে থাকছে, একদম কালার ডিজাইনের মধ্যে, তার মধ্যে রয়েছে গোল্ডেন জারি দিয়ে পাড়ের কারুকার্য, খুব সুন্দর দেখতে। নেক্সট কালার কম্বিনেশন, এই শাড়িটা শুধুমাত্র শপ ভিজিট করলে পাবে। আর এটার জন্য রয়েছে তোমাদের চূড়ান্ত পরিমাণে একটা অফার, ডিসকাউন্ট বলতে পারো। এই ডিসকাউন্টটা শুধুমাত্র লিমিটেড ডিসকাউন্ট, লিমিটেড ডিসকাউন্ট মানে লিমিটেড টাইম অবধি, খারাপ হয়ে যাবে যেই পরিমাণে এটা স্টক ঢুকেছে, কিন্তু সেই পরিমাণে আমি মানুষকে দিতে পারবো কিনা বলতে পারছি না, কারণ তার আগেই হয়ে যাবে স্টক আউট। আমার দেখো, আমার ভিডিওর ভিউয়ার্স তোমরা সবার সাথে তুলনা করলে অনেক কম পাবে, আমি বলতে আমার কোনো অসুবিধা নেই, কিন্তু আমাকে যদি 10 জন মানুষ দেখে তার মধ্যে 8 জন মানুষ আমার থেকে শাড়িটা নেওয়ার চান্স নেয়, কারণ আমি দামটা এমনই দিই। মানে মানুষের আলমারিতে জায়গা আছে কিনা মানুষ জানে না, কিন্তু পিয়ালির থেকে শাড়ি নিতেই হবে, এটা মানুষের একটা মানে প্রতিদিনের মানে আমার দিদি ভাইদের একটা ভীষণ বড় ব্যাপার। তো সেই জন্যই বলবো যে আমার কত ভিউয়ার্স আছে সেটা মেনটেন হয় না, আমার মানুষ আমাকে কতক্ষণের জন্য আমার স্টকটা রাখছে সেটা বড়। তোমরা অনেকেই বলো আমি শাড়ি পাই না, আমি শাড়ি পাই না, কারণ আমার থেকে যে দামটা আমি দিই সেই দামে শাড়ি থাকবে না। সেই শাড়ি আমি দোকানে যদি বলি না যে এই শাড়িটা আমি শুধুমাত্র দোকানের জন্য দিচ্ছি, দোকানে আসলেও পাবে না, কারণ এমন ভাবেই মানুষ নিয়ে নেয়। চলো নেক্সট কালার একদমই তোমাদের জন্য যাচ্ছে আগুন কালারের মধ্যে, মানে যেটাকে আমরা ফায়ার কালার বলি এক্স্যাক্টলি সেই কালারটার মধ্যে। এসএস now and booking করে ফেলো। তার মধ্যে রয়েছে ওপেন বর্ডার গালার ডিজাইনের মধ্যে, খুব সুন্দর একটা কারুকার্যতে যাচ্ছে। এসএস নিয়ে বুকিং করে ফেলবে, স্ক্রিনে দেওয়া নাম্বারে পেয়ে যাবে। শুধুমাত্র যারা যারা স্ক্রিনে দেওয়া নাম্বারে বুকিং হবে তারা তারা কততে জানো? অবশ্যই বলবো, তার আগে বলে দিই, আজকে যে শাড়িটা বুকিং করতে হলে তোমাদের অবশ্যই অপশন দিয়ে বুকিং করতে হবে, কারণ প্রচুর কালার কম্বিনেশন নিয়েছি। এবার যে কালার দেখাচ্ছি এটা আমার খুব ফেভারিট একটা কালার, মানে lemon green colour, lemon green কালারের মধ্যে চলে যাচ্ছে, তার মধ্যে গোল্ডেন, ওয়াও সো বিউটিফুল না, সো সো বিউটিফুল। এসএস নিয়ে বুকিং করে ফেলো। চলো এবার যে কালার তোমায় দেখাবো ওটাও গ্রিন, বাট এটা হলো আমার যে পরা কালারটা, মানে আমি আগেরবার যে কালারটা পরেছিলাম একদম bottle green colour, exactly bottle green কালারের মধ্যে তোমাদের দেখিয়ে দিচ্ছি। তার মধ্যে রয়েছে গোল্ডেন জারি দিয়ে গালা ডিজাইনের মধ্যে পাড়ের কারুকার্যটা, কত সুন্দর লাগছে না? এবার বলি, এত সুন্দর শাড়িটা আগের বার আমি তোমাদের দিয়েছিলাম 699-এ, আজ আমি তোমাদের দিচ্ছি, যারা যারা স্ক্রিনে দেওয়া নাম্বারে বুকিং করবে, একটা লাইক একটা কমেন্ট একটা শেয়ার করবে, তারা তারা পাবে only and only only and only 599, 599 টাকা। This the last option, পার্পেলের মধ্যে চলে আছে। 599, ফ্রি শিপিং থাকবে গোটা ইন্ডিয়া। 599 টাকা, free shipping all over India. এত সুন্দর কালেকশন পেয়ে আছে, তো বুকিংটা এখনই করে দেবে। তাড়াতাড়ি দেখা হচ্ছে নতুন ভিডিও। তারা ভালো থাকবে।